আসো আসো বাবা, আসো আসো মাম্মি আসো। ইব্রাহিমা,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's tiny world. নতুন একটি ছোটোখাটো ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আজকে আমরা ছাদের উপরে হচ্ছে একটা ছোটোখাটো পিকনিক করব। সেটা হচ্ছে আমরা আজকে গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, তাও আবার লাকড়ি দিয়ে। ওয়াও, তাই না? কি একটা মজার ব্যাপার। গ্রামে না থেকেও গ্রামের মতো রান্না বান্না, তাই না? ছাদ থাকলে এই একটা প্লাস পয়েন্ট। আজকে হচ্ছে আমরা ছাদের উপরে রান্না বান্নার সব কিছু নিয়ে এসেছি। আমরা কিন্তু মাঝে মাঝে এভাবে রান্না করে খাই ছাদের উপরে। এটা হচ্ছে আমাদের চুলা, <laughs> মানে আমাদের তো আর সেই চুলা নেই, মাটির চুলা যেটা, তো লাকড়ি দিয়ে আজকে রান্না বান্নাটা করব।
আর লাকড়ি আর কোথায় বা পাবো, আমাদের ছাদে তো অনেক গাছ আছে, সেগুলোর দেখা যায় ছোটোখাটো যে ডাল পাতাগুলো, শুকনো পাতাগুলো, সেগুলো হচ্ছে টুকিয়ে টাকিয়ে হচ্ছে রান্নাটা করব।
তো যা যা প্রয়োজন সব কিছুই হচ্ছে আমরা এখন ছাদের উপরে নিয়ে আসছি। আর অলমোস্ট আজকে একটা বেজে গিয়েছে, রান্না শুরু করতে করতে তো অনেক লেট হয়ে গিয়েছে।
মেনু কি হবে আপু? পাতলা খিচুড়ি। পাতলা খিচুড়ি গরুর মাংস দিয়ে, তাই না? I hope অনেক মজা হবে।
বিক্রমপুরি ভাষায় আমাদের বিক্রমপুরি ভাষায় কি বলে জানেন? লেটকা।
ল্যাটকে খিচুড়ি সুন্দর লাগতেছে।
তো আমরা হচ্ছে এখানে বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। বড় হাঁড়িতে রান্না করলে কিন্তু একটু অন্যরকম মজাই লাগে। তো এখানে হচ্ছে রিমা আপু প্রিপারেশন নিচ্ছে, সবকিছু আমরা হচ্ছে এগিয়ে দিয়েছি। আপু এখন শুধু রান্নাটা বসিয়ে দিবে, আর আমরা আপুকে একটু একটু করে হেল্প করব। এর আগেও যখন রান্না করেছিলাম তখন হচ্ছে আপুই রান্না করেছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের চুলা কিন্তু রেডি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে আগুন ধরে গিয়েছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এতক্ষণ পরে হচ্ছে পারফেক্ট ভাবে আগুনটা জ্বলে উঠেছে। এই তো, কি হলো? ওরা ওখানে গান বাজাচ্ছে। আজকে শেফ, মাস্টার শেফ, আমি হচ্ছি হেল্পার আর কি।
এবার শীতে একটা ইচ্ছা ছিল মাটির চুলা কিনবো, মাঝে মাঝে যেহেতু এইভাবে টুকিটাকি রান্না বান্না করা হয়। এর আগে যখন রান্না করেছিলাম তখনও একটা ভিডিও করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, বাট ওইটা আনফর্চুনেটলি ডিলেট হয়ে গিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই তো রান্না কিন্তু মোটামুটি আপু চড়িয়ে দিয়েছে। আর এর আগের খাবারটা অনেক মজা হয়েছিল, আজকের খাবারটা তো খুবই মজা হয়েছে, একেবারে যে বাবুর্চিদের মতো রান্নাটা হয়েছিল। আর যেহেতু লাকড়ি দিয়ে রান্নাটা হচ্ছে, খুবই টেস্ট লেগেছিল আমার কাছে।
আর দেখো তোমাদেরকে সূর্যটা দেখাচ্ছি, that means বুঝে নাও যে এখন কয়টা বাজে। এক একজন ক্ষুধায় কিন্তু অবস্থা খুবই খারাপ, চৈতিদের অবস্থা খুবই খারাপ। ও বলেছে আর কখনো আমাদের সাথে এভাবে পিকনিক করবে না, কানে ধরে মাপ চাচ্ছে। <laughs> তো আমরা এমনিতেই হচ্ছে একটু লেট লতিফ আর হচ্ছে পিকনিক করছি আজকে। তো দেখতেই পারছো সূর্য ডুবেই যাচ্ছে রান্না করতে করতে। তো যাই হোক, ভালো কিছু পাওয়ার জন্য তো কিছুটা হচ্ছে কষ্ট করতে হয়, তাই না? আর যেহেতু পাঁচটা বেজে গিয়েছে, আমরা এত পরিমাণ ক্ষুধার্ত ছিলাম যে লাস্টের যে খাওয়ার ভিডিওটা সেটাই ভিডিও করতে ভুলে গিয়েছি। তো আজকের এই ছোট ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।